Hello guys, welcome to block. তো গাইস কেমন আছো? আজকে সব ভালোই আছে। তো গাইস আমি ভালো নাই। তো গাইস আমার খুবই মাথা যন্ত্রণা হচ্ছে, মাথাটা ঘুরছে। তো সকাল থেকে আমি ব্লগটা চালু করতে পারিনি, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো যা করে আমি ব্লগটা এখন স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ তোমাদের দেখাচ্ছি সন্ধ্যা হয়ে গেছে। তো গাইস দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। এই মাত্র আমি এখন উঠলাম ঘুম থেকে। আজকে সারাটা দিন উঠতেও পারি না, স্কুলেও যেতে পারিনি গো। আর দেখতেই পাচ্ছ এখন আলো জ্বেলে দিয়েছে এদেরকে, একটা ভোজনা বাড়ি না কি হলো এখানে, ঠিক আছে দেখতেই পাচ্ছ লাইট ফাইট জ্বেলেছিল। আজকে সারাটা দিন উঠতেও পারিনি গাইস। আর ওই যে মাথা আমার দেখে নাও, তো এত মাথা যন্ত্রণা হচ্ছে, এত মাথা ঘুরছে গাইস, আমি উঠতে পারিনি আজকে সারাটা দিন, ঘরে শুয়েছিলাম। দিয়ে এখন যা করে উঠে আমি ব্লগটা এখন শ্যুট করছি, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে গাইস। তো গাইস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পর করে। তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না বাইরে গাইস। তো চলো ঘরকে যাই, বিশাল মাথা ঘুরছে, মনে হচ্ছে যেন পড়ে যাবো, এরকম ব্যবস্থা, ঠিক আছে। আর মা এখানে এখন জল ভরছে। তো গাইস চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পর করে, যে ঘরকে চলে এসেছি। তো গাইস এখন বাজে 7:30, আর তখন ব্লগটা শ্যুট করে ঘুমিয়ে পড়েছিলাম। তো গাইস এখন একটু ঠিকঠাক লাগছে। তো গাইস এখন যাবো মেলা দেখতে। তো চলো, কালকে গিয়েছিলাম দেখেছিলাম, তো আজকেও যাবো, তো দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তো গাইস দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি মেলা তলায় দিয়ে, আমরা সবাই যাচ্ছি, যে পেছনে সবাই আছে দেখতেই পাচ্ছ। তো গাইস চলো, এই যে ছোট্টু দেখতেই পাচ্ছ, ছোটবেলার বন্ধু গাইস। তো এখন আমরা সবাই যাচ্ছি মেলা তলাতে। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এই যে মেলাতলায়, এসব ছেলেগুলো এই যে। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা মেলাতলায় চলে এসেছি। বেশি তো গাইস ওইদিকে যাত্রা হচ্ছে এখন, গ্রামের ছেলে গাইস দেখতেই পাচ্ছ এখানে এখন যাত্রা হচ্ছে।
একটা পাগলকে কেন শুধু শুধু তিরস্কার করছো? ছেড়ে দাও বাবা, ওকে ছেড়ে দাও।
কি বলছিস রে মা? নিজে তো এত বড় সর্বনাশ করলো।
সর্বনাশ তা অনেক আগে আমার জীবনে হয়ে গেছে বাবা। 30,000 টাকা দিয়ে যে পাত্র তুমি পছন্দ করেছিলে, সে তো বিয়ে করতে এসে আরো টাকা না পেয়ে বিয়ে না করে বিয়ের অনুষ্ঠান ছেড়ে চলে গেল। আমার কপালে লিখে দিয়ে গেল লগ্ন ভ্রষ্টার অভিশাপ।
তো গাইস, এখন আমরা ঘর চলে যাচ্ছি। তো গাইস, চলো তোমাদের সঙ্গে ঘরে গিয়ে দেখা হচ্ছে। তো চলো, এখন আমরা ঘর চলে যাচ্ছি। তো গাইস, ঘরকে চলে এসেছি। আর ব্লগটা এখানে শেষ করছি। চ্যানেল নতুন তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। বাই।